নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আজকে দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ। তাৎপর্যপূর্ণ এই কারণে আজকে প্রয়াগরাজে শেষ হবে মহাপূর্ণ স্নান, যেটি একশো চুয়াল্লিশ বছর ধরে পরে আবার আসবে আজকের এই দিনের এই শুভক্ষণ। তবে কেন প্রয়াগরাজে আজকের দিনটি শেষ হবে মহাপূর্ণ স্নান, সেই প্রয়াগরাজের ইতিহাসের যে আজকের শুভক্ষণ, সেই দিনের তাৎপর্য নিয়ে আমরা আলোচনা করব আজকের এই বিশেষ ভিডিওটি। কারণ আলোচনা করব এই কারণে, আজকে হচ্ছে মহাশিবরাত্রি। সেই মহাশিবরাত্রি কেন এবং কিভাবে এসেছে, এই দিনের তাৎপর্য কি, কেন এই দিনটিকে পালিত হয়, তার বিস্তারিত খুঁটিনাটি নিয়ে আমরা আলোচনা করব। তো আপনারা দেখতে থাকুন আমাদের বিশেষ ভিডিও আজকে মহাশিবরাত্রির মহা স্নান। সেই মহা স্নানে আমরা যাব শিবকে, অর্থাৎ শিবলিঙ্গকে আজকে মহা স্নান আমরা করাবো। আর আজকে মহাস্নানের মধ্য দিয়ে শেষ হবে মহাপ্রয়াগরাজে পূর্ণ স্নান। আমরা জানি হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের আরাধ্য দেবতা, অন্যতম আরাধ্য দেবতা শিব। আর সেই শিবের আজকের আরাধনা রাত, সেই কারণে আজকের দিনটিকে বলা হয় মহাশিবরাত। আমরা শিবপুরাণ গ্রন্থ থেকে জানতে পারি দেবাদিদেব মহাদেব অর্থাৎ শিব এই রাতেই সৃষ্টি হয়েছিল। শুধু তাই নয়, এই দিনে শিব এক মহাপ্রলয়ের মধ্যে দিয়ে এক মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। শুধু তাই নয়, আজকের এই দিনটিতে শিব পার্বতীর শুভ বিবাহ কার্য সুসম্পন্ন হয়েছিল। কি সেই দিন? সেই দিনটি হল ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, অর্থাৎ আজকের দিনটি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, যে তিথিতে পালিত হয় হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের কাছে মহাশিবরাত্রি। অর্থাৎ এই শিবরাত্রি পালিত হয় গোটা হিন্দু ধর্মের কাছে, হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের কাছে তারা এই দিনটি পালিত করে। আসলে আমাদের জীবনে যাবতীয় অজ্ঞতা, যাবতীয় অন্ধকার দূর করার জন্যেও পালিত হয় মহাশিবরাত্রি। আর এই শিবরাত্রি শুধুমাত্র উপাসনা করে নারী সমাজ নয়, পুরুষও, এই হিন্দু সনাতন ধর্মের পুরুষও উপাসনা করে এই শিবকে। এই শিবকে উপাসনা করার জন্য গোটা রাতকে তিনটি প্রহরে বিভক্ত করে তাকে সাধনা করা হয়, পূজা করা হয়। আর সেই পূজা করার জন্যে প্রধান প্রধান উপাচার থাকে বেলপাতা প্রধান উপকরণ, গঙ্গা জল, আকন্দ ফুল ও ফল, দুধ, যা দিয়ে শিবলিঙ্গকে স্নান করিয়ে দেওয়া হয়। তবে কথিত আছে এই সকল উপাচার ছাড়াও প্রয়োজন হয় সাদা ফুল, নীলকণ্ঠ ফুল অর্থাৎ অপরাজিতা ফুল। সেই কারণে হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের কাছে আজকের দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ ঐতিহাসিক দিন, যে দিনটিতে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিভিন্ন মন্দিরে, শিব মন্দিরে পালিত হয় ধুমধাম করে। তবে ইতিহাসের প্রেক্ষাপটে আমরা বলতে পারি আজকের এই দিনটি খাজুরাহো কোণার্ক মন্দিরে উৎসবে পরিণত হয় মহাশিবরাত্রি দিনে। মহাধুমধামে এই সকল ঐতিহাসিক স্থানে অতি ধুমধামে পূজিত হয় আমাদের আরাধ্য দেবতা, হিন্দু সনাতন ধর্মের কাছে যে আরাধ্য দেবতা, নীলকণ্ঠ দেবতা, মহাপ্রলয়ঙ্কারী দেবতা শিবের।
আমরা শেষ করবো আজকের ভিডিওটি যে তথ্য দিয়ে। আমরা জানি গত দেড় মাস ধরে প্রয়াগরাজে অসংখ্য কোটি কোটি মানুষ পূর্ণ স্নান করছে গঙ্গা, যমুনা, সরস্বতী সরস্বতী সঙ্গম স্থলে। কেন কেন এখানে স্নান করছে? কারণ এই জায়গায় আমরা যে কথাটা ভিডিওতে বলেছি, সমুদ্র মন্থন করে যে হলহল উঠেছিল, যে বিষ উঠেছিল, সেই বিষ মহাদেব ধারণ করে গোটা দেবতা সমাজকে রক্ষা করেছিল। আর সেই জায়গাতে একটা পূর্ণ স্থানের জায়গা হবেই, সেই ত্রিবেণী সঙ্গমে, যে সঙ্গমে কোটি কোটি মানুষ, শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে স্নান করে এক বুক তৃপ্তি নিয়ে তারা যে যার জায়গায় ফিরে যাচ্ছে। আমরা বিতর্কিত কোনো মন্তব্যের মধ্যে আমরা যাব না, যাওয়ার প্রশ্নই নেই। আর সেই প্রয়াগরাজে আজকে এই বিশেষ শিব চতুর্দশীর দিনে মানুষ পুণ্য স্নান করবেন। আজকে তার শেষ লগ্ন, যে লগ্নটি একশো চুয়াল্লিশ বছর পরে এই ভারতবর্ষে আসবে, পৃথিবীর বুকে আসবে। সেদিন আমি, আপনি কেউ এই পৃথিবীর বুকে থাকবো না। এই সুন্দর শ্যামলা পৃথিবী ছেড়ে, এই বাংলা ছেড়ে আমাদের চলে যেতে হবে, এক বুক তৃপ্তি নিয়ে বা অতৃপ্তি নিয়ে। আর সেখানেও হয়তো আমাদের জীবনানন্দ দাশের মতো অতৃপ্তি আশা নিয়ে আমাদের বলতে হবে, আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে এই বাংলার বুকে, এই সুন্দর শোভা দেখতে, উপভোগ করতে এই বাংলাকে। সে যাই হোক, সেদিন শিবকুল শিব গোটা দেবতাকুলকে বাঁচিয়েছিলেন সেই হলাহল বিষ নিজ কণ্ঠে ধারণ করে, তাই তিনি নীলকণ্ঠ। আর সেই শিবকে স্মরণ করার জন্যে আজকের এই দিনটি পালিত হয় মহাশিবরাত্রি কেন? আমরা এই ভিডিওটি আজকের দিনের তাৎপর্য বলে আমরা তৈরি করলাম। আর ভিডিওতে মধ্যে যদি কোনো অসঙ্গতি থাকে অবশ্যই আমাদেরকে একটু জানিয়ে দেবেন, আমরা চেষ্টা করব আগামী দিনে সেটা সংশোধন করে নেওয়ার জন্য। ভালো থাকবেন। মহাশিবরাত্রির মহাশুভেচ্ছা রইল আপনাদের সকলের তরে। আবার আসিব, নিঃসন্দেহে আবার আসিব, যদি আমরা অর্থাৎ হিন্দু সনাতন ধর্মাবলম্বী মানুষ যদি আধ্যাত্মিকতায় বিশ্বাসী থাকে তাহলে নিশ্চয়ই এই সুধা পান করতে আবার আসিব ফিরে এই বাংলার বুকে। নমস্কার।